আর এবার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার খবর আপনাদের সামনে রাখি। এই যে বলি না, তৃণমূল কংগ্রেস তারা তাদের জায়গাতেই রয়েছে। কদর্য আক্রমণ এবং কুকথার রাজনীতি এটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের ভাড়ারেই রয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এটা সংস্কৃতি মজ্জাগত হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতারা তারা বিভিন্ন সময় বিজেপিকে টার্গেট করছেন এবং কদর্য ভাষায় বিজেপিকে আক্রমণ করা হচ্ছে। কোথাও কোনো তৃণমূল কংগ্রেস নেতাকে ভরা সভামঞ্চ থেকে বলতে শোনা যাচ্ছে বিজেপি নেতার জিভ টেনে ছিঁড়ে দেবার কথা। আবার কখনো কোনো তৃণমূল কংগ্রেস নেতাকে বলতে শোনা যাচ্ছে যে এক ঘন্টা সময় লাগবে এবং এক ঘন্টার মধ্যেই বিজেপিকে সাফ করে দেওয়া হবে, এমনটাই হুঁশিয়ারি দিতে শোনা যায়। যদিও চুপ করে বসে নেই বিজেপিও, পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
সিন্টু সেনাপতি, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ ছিঁড়ে নামিয়ে দেব।
যদি এখানে করছেন, এক ঘন্টাতে আপনাদের সাফা করে দেবো, আমাদের নেতা যদি অধিকার দেয়।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে তৃণমূল নেতাদের মুখে কুকথার ছড়াছড়ি। পাঁশকুড়ার প্রকাশ্য মঞ্চ থেকে হুমকি। কেউ বলছেন বিজেপিকে সাফ করে দেবেন, কেউ আবার বিজেপি নেতার জিভ ছিঁড়ে নেওয়ার হুমকি দিলেন।
সিন্টু সেনাপতি, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ ছিঁড়ে নামিয়ে দেব।
আরে এই দেখো, জিপ পুরো আছে, কবে জিপ ছিঁড়বে, কোন টাইমে, কবে কোন টাইমে কোন জায়গায় জিপটা ছিলবে সেটা বলো, আর কে কার জিপ ছিলবে সেটা সময় বলে দেবে।
নেতারা যে ভুল করছে তা মানতে দেরি করেননি তৃণমূলের স্থানীয় নেতৃত্ব। বিজেপিও কটাক্ষ করতে ছাড়ছে না।
যে ভাষায় সেদিন সিন্টু সেনাপতি কথা বলেছে তার প্রতিবাদ করতে যে হয়তো কোথাও আমরা আমাদের নেতৃত্বরা একটু আরো জোরালো বা কিছু কথা বলেছে। আমরা অপসংস্কৃতির রাজনীতি তৃণমূল কংগ্রেস করি না। কোথাও কোথাও আমরা শালীনতা ছাড়ি, যে ছাড়াটা আমাদের সঠিক নয়।
যেমন দলের অবস্থা তেমন তাদের মুখের ভাষা থাকবে। ওপর থেকে নিচু পর্যন্ত সব তো অশিক্ষিত মূর্খ, তো তাদের মুখের ভাষা সেই রকমই থাকবে। আর আমরা কিন্তু ওইভাবে স্টেজে বলবো না, কারণ আমাদের তো পেটে শিক্ষা দীক্ষা ভাবমূর্তি আছে আমাদের।
ভোটের বাংলার হাওয়া গরম হচ্ছে। তৃণমূলের নেতারা কুরুচিকর কদর্য আক্রমণ শুরু করেছেন। শালীনতা সীমা যে ছাড়িয়ে গিয়েছে তা আবারও স্বীকার করছেন তৃণমূলের জেলা সভাপতি। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।